আসসালামু আলাইকুম viewars, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ধরনের ভিডিও কিভাবে মেক করে তার সম্পূর্ণ প্রসেস আজ আমি আপনাদেরকে দেখাবো। আপনার ফোনে tiktok অ্যাপসে ঢুকে নিচে প্লাস আইকনে চাপ দিয়ে দুই থেকে তিন সেকেন্ড নেবেন। দুই থেকে তিন সেকেন্ড নেওয়ার পর ওকে করে দিবেন। দিয়ে এরকম একটি ইন্টারফেস আসবে, নিচে স্ক্রল করে সবুজ লাভ নেবেন। নেওয়ার পর টুম জুম করে টেনে পুরো ডিসপ্লেতে করে দিবেন। ঠিক আমি যেভাবে করতেছি এইভাবে করবেন। ওকে, আবারও এখানে টাচ করবেন, নিচে স্ক্রল করে কালো লাভটি পাচ্ছেন, সেই কালো লাভটি নিয়ে বাকি অংশটিতে পূরণ করে দিবেন সুন্দর করে জুম করে টেনে। আবারও এখানে টাচ করবেন। টাচ করার পর সার্চ বারে গিয়ে লিখবেন আর ও এ ডি রোড। প্রথমে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি নেবেন। নেওয়ার পর সুন্দর করে জেনে টেনে মাঝ বরাবর সুন্দর করে বসিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে করতেছি এইভাবে করবেন। আবার এখানে টাচ করবেন। টাচ করার পর টাচ করার পর দ্বিতীয় যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি নেওয়ার পর প্রথম রাস্তাটির মাঝ বরাবর সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, আবার সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন are U N run. তৃতীয় নম্বরে যে ইমোজিটা দেখতে পাচ্ছেন এই ইমোজিটা নিয়ে সুন্দর করে রাস্তার এক সাইডে বসিয়ে দিবেন। ওকে, আবার সার্চ বারে গিয়ে সার্চ করবেন সি আর কার। নিচে যে কারটি দেখতে পাচ্ছেন সেই কারটি নিয়ে দ্বিতীয় রাস্তার মাঝ বরাবর সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, আবার সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন বিআইআরডিএস বার্ডস। প্রথমে যে গ্রুপ পাখিগুলো দেখতে পাচ্ছেন সেই গ্রুপ পাখিটাকে নিয়ে উপরের দিকে সুন্দর করে টেনে জুম করে বসিয়ে দিবেন, এক সাইডে সুন্দর করে বসিয়ে দিবেন। আবার সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন M double O N moon. দ্বিতীয় নম্বরে যে মুনটি দেখতে পাচ্ছেন সেই মুনটি নেবেন। নিচে স্ক্রল করে দেখি আরও ভালো মুন আছে কিনা। আচ্ছা, দ্বিতীয় নম্বরে যে মুনটি দেখতে পেলেন সেই মুনটি নেওয়ার পর আকাশের দিকে সুন্দর করে এক সাইডে বসিয়ে দিবেন। ওকে, আবারও টাচ করবেন, সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন star, S T R star.
নেট স্লো হওয়ার কারণে একটু এরকম হচ্ছে। আচ্ছা, প্রথমে যে স্টারটি দেখতে পাচ্ছেন সেই স্টারটা নেওয়ার পর সুন্দর করে উপরের দিকে চাঁদের এক সাইডে সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, সার্চ বারে গিয়ে সার্চ করবেন হোম। প্রথমে যে দ্বিতীয় নম্বরে যে হোমটি দেখতে পাচ্ছেন এই হোমটি নেওয়ার পর নেবেন, নিয়ে পর নিচে সবুজ অংশে এক সাইডে সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, আবার সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন রোড। প্রথমে যে রোডটি দেখতে পাচ্ছেন সেই রোডটি নেবেন। নিচে আর তেমন কোনো রোড নেই। আচ্ছা, প্রথমে যে রোডটি দেখতে পাচ্ছেন সেই রোডটি নেবেন। নেওয়ার পর প্রথম রোডের সাইডে সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, সার্চ বারে গিয়ে সার্চ করবেন market, M R K E T market. Okay, market দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে যে ইমোজিটা দেখতে পাচ্ছেন সেটি নেবেন।